শেরপুরের নালিতাবাড়ীতে ৪৮ বোতল ভারতীয় মদসহ যুবক গ্রেপ্তার। এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ীতে মাদক বিরোধী অভিযানে ৪৮ বোতল ভারতীয় মদসহ সেলিম মিয়া নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। ৬ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে উপজেলার উত্তর আন্ধারুপাড়া এলাকার আকাশমণি বাগানে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে ৭ নভেম্বর শুক্রবার দুপুরে গ্রেপ্তারকৃত সেলিম মিয়াকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। তিনি ওই এলাকার ইদ্রিস আলীর পুত্র। পুলিশ সূত্রে জানা যায়, মাদক পাচারের গোপন সংবাদের ভিত্তিতে আন্ধারুপাড়ার আকাশমণি বাগানে অভিযান চালানো হয়েছিল। পুলিশের উপস্থিতি টের পেয়ে চারজন মাদক কারবারি পালিয়ে যায়। তবে ঘটনাস্থল থেকে বস্তায় ভর্তি ৪৮ বোতল ভারতীয় মদসহ সেলিম মিয়াকে আটক করা হয়েছে। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) সোহেল রানা বলেছেন, মাদক বিরোধী অভিযানে এটি আমাদের নিয়মিত তৎপরতার অংশ। গ্রেপ্তারকৃত ও পলাতক আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। নালিতাবাড়ী থানা সূত্রে জানা গেছে, স্থানীয় এলাকায় মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে।
অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
শেরপুরের নালিতাবাড়ীতে মাদক বিরোধী অভিযানে ৪৮ বোতল ভারতীয় মদসহ সেলিম মিয়া নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। ৬ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে উপজেলার উত্তর আন্ধারুপাড়া এলাকার আকাশমণি বাগানে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে ৭ নভেম্বর শুক্রবার দুপুরে গ্রেপ্তারকৃত সেলিম মিয়াকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। তিনি ওই এলাকার ইদ্রিস আলীর পুত্র। পুলিশ সূত্রে জানা যায়, মাদক পাচারের গোপন সংবাদের ভিত্তিতে আন্ধারুপাড়ার আকাশমণি বাগানে অভিযান চালানো হয়েছিল। পুলিশের উপস্থিতি টের পেয়ে চারজন মাদক কারবারি পালিয়ে যায়। তবে ঘটনাস্থল থেকে বস্তায় ভর্তি ৪৮ বোতল ভারতীয় মদসহ সেলিম মিয়াকে আটক করা হয়েছে। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) সোহেল রানা বলেছেন, মাদক বিরোধী অভিযানে এটি আমাদের নিয়মিত তৎপরতার অংশ। গ্রেপ্তারকৃত ও পলাতক আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। নালিতাবাড়ী থানা সূত্রে জানা গেছে, স্থানীয় এলাকায় মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com।